বাচ্চারা আসলে রান্না করা মাছের চেয়ে গ্রিল মাছটা কিন্তু আমাদের বাসায় সবাই পছন্দ করে আর খুব মজাও লাগে কিন্তু। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এত বড় একটা মাছ ভিজিয়ে রাখছি, আসলে কাটার ভয়ে রান্নাও করতে পারি নাই। হ্যাঁ হ্যাঁ আসলে দোকান থেকে যখন মাছ কিনি তখন তো ওরা কেটে কুটে দেয়, সেটা দেখা যায় এক পিস দুই পিস করে রান্না করে খাই আমি, যেহেতু আমাদের বাসায় মাছ খুব একটা কেউ পছন্দ করে না। আর হচ্ছে এত বড় মাছ কাটা নেই, কিভাবে কাটবো সেই ভয়েই কিন্তু ফ্রিজে পড়েছিল অনেক দিন। তাই ভাবলাম যে রান্না করলে তো কেউ খাবে না, তাই গ্রিল করি। গ্রিল করলে দেখা যায় যে এক বেলায় শেষ হয়ে যায় গ্রিল মাছটা। সেটার জন্য সব কিছু সকালবেলা থেকে রেডি করে নিলাম। আর এদিকে মশলাগুলো কিন্তু আমি একদম সব ধরনের মশলা আমি মিক্স করে কিন্তু তেল দিয়ে মাখিয়ে এখন আমি মাছের গায়ে দিয়ে দিচ্ছি। যেহেতু মাছের পুরো গাটা কিন্তু আমি একটু বেশি বেশি করে কাটি ফেলছি, যাতে মশলাগুলো যেন ভেতরে যায়, এই জন্য। আর মাছটা কিন্তু অনেক বড় মাছ, এইভাবে কিন্তু মশলাগুলো কিন্তু আমি পুরো মাছটাতে লাগাবো। এই তো এইভাবে কিন্তু আমি এ এ পাশ ও পাশ আমি দুই পাশে কিন্তু মশলাগুলো লাগার পরে ফয়েল পেপার দিয়ে মোড়ে এইভাবে কিন্তু আমি ফ্রিজে রেখে দেবো। এত বড় একটা মাছ আসলে আমার ট্রের মধ্যে জায়গা হচ্ছে না, হ্যাঁ কোনাচি করে রাখছি। পরের দিন বিকালবেলা আমি ফিরে আসলাম। আসলে দু রোদের জন্য আসলে বাইরে আসা যাচ্ছে না, ছয়টা বেজে গেছে কিন্তু তারপরও কিন্তু প্রচণ্ড রোদ। তারপরও আসলে যে সব জিনিস বাইরে রাখলেই অসুবিধা হবে না বা নষ্ট হবে না, সেই জিনিসগুলো আমি আসলে বের করে নিয়ে আসলাম যে আস্তে আস্তে আমি কাজ শুরু করে দেই। এখানে কিছু আমার চিকেন গ্রিল করার জন্য রেডি করে রাখছিলাম, সব কিছু কিন্তু আমি আসলে বাইরে নিয়ে আসছি। এখন মাছটাতে আমি ওপেন করে যা যা দেব সেটা আমি এখন কাটি কুটি সব কিছু রেডি করে নিচ্ছি। সেখানে পেঁয়াজ দেব, এরম করে পেঁয়াজ কিন্তু একদম মোটা মোটা করে কেটে নিলাম। হ্যাঁ, যেহেতু গ্রিলে কিন্তু আসলে পাতলা করে পেঁয়াজ কেটে দিলে কিন্তু তাড়াতাড়ি পোড়া যাবে, এই জন্য মোটা করে পেঁয়াজ কেটে নিলাম। গোটাল গোটাল মরিচ, মরিচের মাঝখান দিয়ে কিন্তু আমি কেটেও নিয়েছি। আর সেই মরিচ পেঁয়াজ কিন্তু সব জায়গায় আমি দিয়ে দিচ্ছি। আর লেবু কেটে নিলাম, দুইটা লেবু একদম মোটা মোটা করে মাছের গায়ে দিয়ে দিলাম, মানে বোথ সাইডে দিয়ে দিলাম। আর হচ্ছে মাছের পেটটা যেহেতু ফাঁকা আছে, সেটা ফাঁকা থাকবে কেন, সেখানে লেবু ঢুকিয়ে দিলাম, মরিচ দিলাম, সব কিছু কিন্তু দেওয়ার পরে কিন্তু এখন আমি কিন্তু আবার কিন্তু সেই আগের মতো করে গি ফয়েল পেপার দিয়ে মোড়ে কিন্তু গ্রিলে ঢুকিয়ে দিছি।
যেহেতু সময় লাগবে একটু। এই তো মাছ দিয়ে দিচ্ছি ওখানে, তার পাশে কিন্তু আমি কোনো কিছু দিয়ে দিচ্ছি, যেহেতু আস্তে আস্তে হতে থাক। এখনও রোদ আছে, কিন্তু আসলে কেউ বের হতে চাচ্ছে না। আর এতগুলো জিনিস আসলে একা একা খেতেও ভালো লাগে না, তাই পাশের বাসার ভাবিকে ডাকলাম যে ভাবি চলে আসেন, আমরা সবাই মিলে রাতে ডিনারটা করব। ভাবিও চলে আসলো। আর আমাদের ডিনার ছিল ফিশ, ফিশ তো সেই প্রথম থেকে আপনাদের ঘাটি ঘুটি দেখালাম। চিকেন ছিল, কর্ন ছিল, আর এদিকে তো আমরা বসে বসে কুটকুট করে খাচ্ছি তে খাচ্ছি। তো সবাই আসলে এভাবে খেলে কিন্তু আসলে ভালোই লাগে। তা আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।